কি একটা সমস্যা দেখেন ভাই, Xiaomi seventeen Pro Max smartphone বাংলাদেশে আসার পর থেকে মানুষ খালি চিন্তা করছে যে আইফোন সতেরো সিরিজটা কিনবো নাকি Xiaomi seventeen Pro Max স্মার্টফোনটা কিনবো। মারাত্মক লেভেলে কিছু উড়াধুরা ফিচার্স নিয়ে স্মার্টফোনটা বাংলাদেশের বাজারে চলে এসেছে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি সাইজের ফুল এইচডি প্লাস রেজুলেশনের এলটিপিও অ্যামোলেড প্যানেল, কোয়ালকম স্ন্যাপড্রাগনের eight elite gen five most powerful gaming chipset, back সাইডে এইট কে রেজুলেশনের ক্যামেরার সুবিধা, সাত হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে একশো ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Xiaomi seventeen Pro Max smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত এবং স্মার্টফোনটা কি আদৌ আপনার কেনা ঠিক হবে কিনা, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ওয়াচ করবেন ভিডিওটা সম্পূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনের ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইন কিন্তু দেখতে অলমোস্ট আইফোনের মতোই কিন্তু দেখতে, বাট ব্যাক সাইডে কিন্তু সেকেন্ডারি আরো একটা ডিসপ্লে থাকছে। ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে। সে সাথে স্মার্টফোন কিন্তু সামনে পেছনে বোথ সাইডে কিন্তু গ্লাস থাকছে, মানে dragon crystal three glass use করা হয়েছে স্মার্টফোনটাতে এবং ফ্রেমও কিন্তু থাকছে অ্যালুমিনিয়াম ফ্রেম। বিল্ড কোয়ালিটি একদমই দশে দশ বলতে পারেন স্মার্টফোনটাতে। আইপি সিক্সটি এইট রেটিং থাকছে স্মার্টফোনটাতে, মানে স্মার্টফোনটা নাকি ছয় মিটার পর্যন্ত পানির নিচে ইউজ করা যাবে সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের এলটিপি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, পঁয়ত্রিশশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে, মানে আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো প্রকার সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না স্মার্টফোনটাতে। সে সাথে ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স একদম দশে দশ বলতে পারেন স্মার্টফোনটাতে। কালার কন্ট্রাস্ট, ভিউইং অ্যাঙ্গেল একদম দশে দশ বলতে পারেন। একশো বিশ হার্জের রিফ্রেশ দেওয়াতে ফোনটিকে বাটার স্মুথলি কিন্তু রান করতে পারবেন। ফোনটার অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হচ্ছে অ্যান্ড্রয়েড সিক্সটিনের সুবিধা, হাইপারওএস থ্রি ইউজ করা হয়েছে এখানে। Qualcomm Snapdragon eight elite gen five এটি most powerful gaming chips use করা হয়েছে, যেটা থ্রি ন্যানোমিটারে ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Adreno eight four zero. Qualcomm Snapdragon eight elite gen five এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট। আপনি অনায়াসে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো ভারী ভারী গেমসগুলো একদম বাটার স্মুথলি কিন্তু রান করতে পারবেন স্মার্টফোন দিয়ে। এছাড়াও দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলো থাকে, যেমন অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং করা, এ ধরনের কাজ তো একদমই স্মুথলি সেরে নিতে পারবেন। দুইটা র্যাম ভেরিয়েন্ট স্মার্টফোনটিকে আপনারা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে বারো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B internal storage. U F S type four point one use করা হয়েছে স্মার্টফোনটাতে। এক্সট্রা করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি পঞ্চাশ মেগাপিক্সেল, একটি প্যারিস্কোপ টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা শুটার ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ এইট কে তে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি সামনে পেছনে বোথ সাইডে কিন্তু একদমই দশে দশ। ক্যামেরা নিয়ে কোনো প্রকার কমপ্লেন হবে না, খুবই সুন্দর ক্যামেরা কিন্তু প্রোভাইড করতে পারবে স্মার্টফোনটা। এছাড়া ফোনটা থাকছে লাউড স্পিকার, কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না। ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং under display optical fingerprint scanner সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি সেকশনে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো এমএএইচ এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং একশো ওয়াট চার্জিং সুবিধা।
পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। সাত হাজার পাঁচশো এমএএইচ দেওয়াতে অবশ্য ভালো পরিমাণে একটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন উইদাউট এনি ডাউট। অ্যান্ড একশো ওয়াট চার্জার দিয়ে স্মার্টফোনকে ফুল চার্জ করতে খুবই কম সময়ের মধ্যেই কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। Xiaomi seventeen Pro Max smartphone বর্তমানে বারো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজে বর্তমান আনঅফিসিয়াল ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজের বর্তমান প্রাইস রাখা হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনি আমাকে বলেন যে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আপনি Xiaomi seventeen Pro Max smartphone কিনবেন নাকি আইফোনের দিকে যাবেন? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মধ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।